আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে সেই ভাইরাল ডিমের ডিম আলুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথেই থাকো, তোমরা দেখতেই থাকো। আর এই যে ডিম আলুর সেই ভাইরাল রেসিপি অনেক কিন্তু মজার, আমিও কিন্তু প্রথম ট্রাই করেছি, তোমরাও এইভাবে তোমরা রান্না করে খাবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে আমি আগে থেকে আলুগুলোকে কুটে আমি ধুয়ে পানিটা ছেঁকে আমি রেখে দিয়েছিলাম। এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে আসবে। তো আমি ভাজতেই থাকবো, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যারা দেখছো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবে বন্ধুরা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি দেখার জন্য। তো আলুগুলো দেখতে পাচ্ছ আমি ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে এভাবে ভেজে নিয়ে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি আমি একে একে করে তুলে নেব। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে এভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা এইভাবে ভেজে নিয়ে রান্না করবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই ভাইরাল ডিম আলুর রেসিপি তোমরাও একবার হলেও ট্রাই করো বন্ধুরা বাড়িতে। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আলুগুলো আমি সব তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর একটু। তো আমি আবার ডিমগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম, আমি এবার ভেজে নেব। বেশি খুব লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নেব।
এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেল, আমি ডিমগুলোকে এবার তুলে নিলাম। এবার আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ গ্রেট করেও দিতে পারো, আমি কেটে দিয়েছি, তোমরা গ্রেট করে কিংবা বেটেও দিতে পারো। আমি কেটে নিয়েছি। তো আমি পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেব। একটু নরম হয়ে আসলে আমি কিছুটা কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিলে একটু দেখতে সুন্দর লাগে, ফ্লেভারটাও ভালো আসে। এখানে আমি মশলা বাটা, লবণ, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, আমি লবণ সব কিছু আমি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে মশলাটা। হালকা পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়েছে আর কতটা কালার হয়েছে দেখতে পাচ্ছ। তো তোমরাও এভাবে বাসায় ট্রাই করবে। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমি ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, বেশি পানি লাগবে না, আগে আলুটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তো বেশি পানি লাগবে না, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ এবার রান্না করে নেব।
কিছুক্ষণ রান্না করে নিলে আমার রান্না রেডি। সে ভাইরাল ডিম আলুর ভাইরাল রেসিপি তোমরাও একবার হলেও ট্রাই করো। তো হয়ে এসেছে আমার, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে, কতটা কালার হয়েছে। আলুগুলোকে একবার পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো মানে ভাজতে ভাজতে সেদ্ধ হয়েছিল, আর কিছুটা সেদ্ধ হয়ে একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ভাজা গুঁড়ো মশলা, জিরা গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে হালকা হাতে আমি নেড়ে চেড়ে নেব, না হলে ডিমের কুসুমগুলো ছেড়ে যেতে পারে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ডিমগুলো একেবারে কুসুমগুলো একটু ভেঙে যায়নি, সব গোটা গোটা হয়ে আছে। তো তোমরাও এইভাবে তোমরাও রান্না করে খাবে। আর বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এতক্ষণ ভিডিওটির সাথে যারা ছিল যেসব বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর সবার জন্য শুভকামনা দোয়া রইল, সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে বন্ধুরা। তো রান্নার পরের লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আমি একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তো কতটা কালার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো অনেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে ট্রাই ট্রাই করবে বন্ধুরা। আর কথার মধ্যে ভয়েসের মধ্যে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।